এক বছর ধরে ফেসবুকে রিলেশন করি, রিলেশন করে মেয়ের সাথে দেখা করতে আসলাম ঢাকা। সেই কুয়াকাটা থেকে ঢাকায় চলে আসলাম মেয়ের সাথে দেখা করতে, তাও আবার একা। কই মিমরে তো দেখতেছি না, এখানের লোকেশনে তো দিল, এটাই তো জিঞ্জিরা ফেরিঘাট। দেখি গার্লফ্রেন্ড একটা ফোন দিয়া ও কোথায় আছে। হ্যালো মিম, তুমি যে জায়গার লোকেশন দিছো ওখানেই আমি আছি, তুমি কই?
হ্যাঁ বলো।
আমি তো জিঞ্জিরা ফেরিঘাটে।
আচ্ছা তুমি ওইখানে দাঁড়াও, আমি আমার ভাইকে পাঠাইছি, তুমি দেখো।
ও আচ্ছা আচ্ছা, তোমার ভাইকে পাঠাইছো?
হ্যাঁ আমার ভাই ওইখানে আছে, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে।
এখানেই দাঁড়াও, আমার ভাই আসতেছে।
আমি সেই কুয়াকাটা থেকে চলে আসছি ঢাকায়, আর ও এখন বাসা থেকে আসতে পারতেছে না।
বুঝলাম না কতক্ষণ ধরে খাড়া রইছি, কই সেই ছেলের দেখাই তো পাইতাছি না। মিমরে একটা ফোন দিই। হ মিম, কই আমি তো এক ঘন্টা ধরে খাড়া রইছি, কই তোর মুরগি কই আইতাছে? পরে তো পাইতাছি না, খাড়া রইছি কোন সময় থেকে। কি ছবি পাঠাইছিস হোয়াটসঅ্যাপে? আচ্ছা দেখতাছি, রাখ। ছবি বলে পাঠাইছে হোয়াটসঅ্যাপে, এ কথাটা আগেই কইতো তাহলে খুঁজে লইতাম।
দুনিয়া সবকিছুই ভালো লাগে, কিন্তু কারোর জন্য অপেক্ষা করাটা ভালো লাগে না। আমি সেই চারশো সত্তর কিলোমিটার পথ জানি করে সে ঢাকায় আসছি, আর এই মেয়ে এখন আইতে পার না ঘরতে বাইরে হইয়া।
আরে হোয়াটসঅ্যাপে যে ছবিটা পাঠাইছে এটার ওটা তো পুরো সেম লাগে, ওই সামনের লোকটাই ওইটা নাকি? বুঝতাছি না কিছু। আরে এই লোকটাই তো ওই লোকটা, হ পুরো সেম মিল লাগেছে। যাই লোকটার সামনে যাই। ভাই আপনি কি রনি ভাই?
হ্যাঁ ভাই, আমি রনি।
ও আচ্ছা ভাই, আমার তো মিম পাঠাইছে আপনাকে রিসিভ করার জন্য।
ভাই আপনি আসছেন, মিম কোথায়?
ভাই মিমের বাসায় মেহমান আসছে আর আমি ওর ভাই লাগি, বুঝতে পারছেন ভাই, আমাকে বলছে আপনাকে রিসিভ করার জন্য। ভাই চলেন তাহলে আপাতত ওইখানে দাঁড়া একটু চা খাই, ও আসতে যতটুকু সময় লাগে।
আচ্ছা চলো। মিম কি আসবে না?
মিম আসতেছে ভাই, আসতেছে, ও একটু লেট হইব আসতে।
ভাই আপনারে বইলে বুঝাইতে পারবো না আমি মিমরে কতটা ভালোবাসি। এই ভালোবাসার টানে সেই কুয়াকাটা থেকে ঢাকায় চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা ভাই বুঝতে পারছি, অনেক ভালোবাসেন আপনি। আপনার ভালোবাসার কথা পরে শুনুন নে ভাই, আগে চা খাই চলেন। বসেন ভাই এখানে বসেন।
বুঝতেছি না কিছু, মিম কি আসবে না এখানে? ওর বাইরে পাঠাইলো।
হনো ভাইয়া, আঙ্গ দুইজনের সুন্দর কইরা আঙ্গুরে দুইটা চা দাও। যে জিনিসটা আইন না দিছি ওর কাছে, এটা যদি চায়ের লগে ঠিক মতো মিক্সচার করে দিয়ে দিতে পারে তাহলে এই কাম সাকসেস। চায়ের লগে একটু সুন্দর করে মিলাই দিতে পারলেই বাস পুরো এই কামটা হয়ে যাবো গা।
ওই ভাই এলার আপনাকে চা দুইটা।
চিনি কম কোনটা, এটা না কোনটা এটা? হ্যাঁ হ্যাঁ, আর এটা আমার, ঠিক আছে। এলন ভাই চা খান। হ্যালো মিম, হ বুঝলাম না তোর সাজুগুজু করতে এত সময় লাগে, কত দূর থেকে একজন লোক আইছে তোর লগে দেখা করতে, তুই একটু তাড়াতাড়ি বাইরে বাসা থেকে। ভাই মিমের আসতে মনে হয় আরো দশ পনেরো মিনিট সময় লাগবে, একটু সাজুগুজু করতেছে তো, চলেন আমরা সামনে যাই আড্ডা দেখা।
আচ্ছা ঠিক আছে তাহলে চলেন। এই ছোট ভাই বিল কত হচ্ছে এই নাও।
ভাই এটা কি কন, বিল আমি দিব?
আরে না ভাই আমি দিতে আছি।
আরে না ভাই আপনি গেস্ট, আপনি বাইরে থেকে আসছেন, বিল আমি দিতেছি।
হুম ক মামা।
ওই বেটা হন, আমি কিন্তু মরে আমার লগে লইতাছি, আর আমি গল্লি তুলে যেমন তোরা তোকে কাজ শুরু করে দিবি, বুঝছোস?
আয়া পড়ছো, চালু আয়। আয়া পড়ছে বলে।
হ্যাঁ আয়া পড়ছি, বুঝছোস? তোরা রেডিমেডি হয়ে থাকিস, কেমনে কি করার লাগবো সব ভাও করে রাখিস।
ও ভাই আর কত দূর যাইবেন?
এই যে ভাই, এই যে সামনে ডাইনে যাই গল্লিতে আমরা বহি।
মানে মাথাটা কেমন কেমন লাগতেছে ভাই, ঘুরাইতেছে।
আরে অনেক পথ জানি করে আইছেন না, এই কারণে হয়তো আপনার শরীরটা দুর্বল লাগতাছে।
এই বেটা সারাত, কাজটা কার? মিমের।
হ
বেটা গতবার একটা মুরগি দিল, আতায় মাতায় মাত্র পাঁচ ছয় হাজার টাকা পাইছি বেটা।
বুঝছি, গতবার লস হয়েছে, অন এইবার কারটা বলে একটু বড় লোক আছে, মিমে কইলো, দেখি কি পাই।
মাথাটা এত ঘুরাইতেছে কি লেগে ভাই, ওই যে অনেক পথ জানি করেছেন না, এই কারণে। ও ভাই পরিচয়, এটা হচ্ছে আমার বন্ধু আর এটা হচ্ছে কি আমার বেস্ট ফ্রেন্ড। বন্ধু পরিচয়, এটা হচ্ছে কি মিমের বয়ফ্রেন্ড, বুঝছস? এই ফোন দিল কেডা আবার? এই যে মিমে। হ্যালো মিম, ও বাইরে আইছিস তুই? আচ্ছা আচ্ছা, তুই এক কাজ কর, রোডে খাড়া, আমি আইতাছি।
তুই কই যাবি?
মিমে বাসার থেকে বেরোইছে, ওর একটু লুই আহি, তোরা একটু বাইরে লইয়া আড্ডা দে, চাচু খাই আইছি, সমস্যা নাই। রনি ভাই আপনি একটু বন্ধু বান্ধবের লগে আড্ডা দেন, আমি ওরা নিয়ে আসি গা।
বের হয়েছে বাসা থেকে
হ্যাঁ।
ওই বেটা যাই দেখো।
কিরে সারা তাইছে?
হ বেটা আইছে, এই যে দাস না।
ভাই আপনার বাসা কই?
কুয়াকাটা।
কুয়াকাটা এত দূরের থেকে ঢাকায় পড়লেন দেখা করতে, কি মনে কি একটু ডর ভয় নাই?
না ভাই কিসের ভয়, এক বছর যাবত রিলেশন করি, ভয় কিসের?
কি এর প্রেম ভাই এটা?
ফেসবুকের প্রেম?
ও ফেসবুক প্রেম, আচ্ছা আচ্ছা, এত দূরের থেকে আয়া পড়ছে ফেসবুক প্রেমের লেখা।
ও আচ্ছা আচ্ছা বুঝলাম চান্দু, ফেসবুক পেমেন্ট টানে বরিশালের থেকে ঢাকায় পড়ছে। হ্যাঁ চান্দু, আবার মনে কোনো ডর ভয় নাই। হ্যাঁ চান্দু, এটা জায়গা কোনটা চিনো?
না ভাই কিছু চিনতে পারতেছি না ভাই, আমার মাথাটা ঘুরাইতেছে, শরীরটা দুর্বল দুর্বল লাগতেছে ভাই, আমার একটু ধরেন।
তরে ধর্ম পরে হোয়ামু আগে, ওই আরে কাসলি দে, এনে বহা।
ওই বেটা চালু কর, ফোন টাকা পয়সা সব লওয়া শেষ হয়েছে, চালু, মানুষ আয় পড়বো, চালু চালু চালু। অরে অনে হালায় থুয়ে আয় পর, দৌড় দে চালু। অরে যে মেডিসিন খাওয়াইছে আর দুই দিনও হোশ আইবো না, চালু কর আয়। দেখ তো মানি ব্যাগে কয় টাকা আছে দেখ তো।
মানি ব্যাগে তো বিশ তিরিশ হাজার টাকার মতো আছে, মোবাইল একটা তোর কাছে না, আর একটা আমার কাছে। চল বর। আমাদের সমাজে এখন কিছু কিছু মানুষ এরকমই হয়, আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সাবধান করলাম, সবাই সতর্ক হয়ে যান।